সেই দেশের পরিবেশ সেই দেশের কালচার সেই ধরনের অনেক ধরনের মানে কৃষ্টি সংস্কৃতি সম্পর্কে এনে বই পড়লে অনেক কিছু বুঝতে যায় তাই ইয়ে যে শ্রীলঙ্কার কথা হওয়ার মই ইয়ানো অনেকটা দূরে বাড়া বেরি এগ নয় শূন্য গপ সৈজ্য গপ শূন্য গপ আর সৈজ্য গপ তাই কোনো শ্রীলঙ্কার সাধারণত তারা দানা ধার্মিক বাম্মা তারা পচাবা ওনারা নিজেরা বন্দনা করে করে বন্দনা আনছে নতুন ধরে শিগান হ্যাঁ সেই পাশাপাশি বুদ্ধর নানান বা কাহিনী বুদ্ধর উল্লেখযোগ্য কিছু ঘটনা বুদ্ধর প্রধান প্রধান শিষ্য উনর প্রধান প্রধান উপাসক উপাসিকা উনর উল্লেখযোগ্য কিছু ঘটনা উল্লেখযোগ্য কিছু জীবনের অংশ তার আছে গুরু উনর সেটি বেলা এই বিশাখা বিশাখা এই দিকে এলো বেলা এই অনাথবিন্দিক অনাথবিন্দিকে বুদ্ধর এই দিকে বুদ্ধ সাগরের দিকে তাই কাঁধি অঙ্গান বেলা এই ধরনের এলো হ্যাঁ এদিকে তারা গুরু উনরে তারা সেভাবে নানান মহান মহান ব্যক্তি যে বুদ্ধ শাসনত বুদ্ধ প্রমুখ মহান মহান শ্রাবক করে এবং তারার কি হব উপাসক উপাসিকা মহান মহান উপাসক উপাসিকা এলাকার যে ঘটনা বুঝি পাইব যে হয়তো ধর্ম দিক দিকে এবং ঘটনা কিছুটা গম করি ভূমিকা আগেব। বো কিছু ঘটনা মাঝে মাঝে হতা প্রসঙ্গে শোনে শোনে তারা শিক্ষা দল এবং তারা হয়তো ঠাইস বই হয়তো

মানে যে অব সিঁড়ি কিরে নেই যেন হয়তো সাধারণ বাজার যেন সন্ত্রাসী কার্যক্রম হয় মানুষ বিভিন্নভাবে ক্ষতি করে এই কার্যক্রম তারা নিজেদের ইনভলভ করন সেকেন্ড মনে তো গবেষক বিভিন্নভাবে পত্র পত্রিকা যেভাবে লেখন মূলত তারা আদালতে এত আধুনিক শিক্ষায় শিক্ষিত কুয়াশাবাউনরে এত সহিংস কর্মকাণ্ড কিভাবে তারা ইনভলভ করন তারা হঠাৎ আদালতে ট্রেড মাস করন এমন কাউন্সিলিং করন তারা দেয়

তে ইও মু অঙ্গলতা এই গুণনরা সাধারণত কম জেনেছানি ঠিক কম জেনেছানি ছাত্র মানে খুব উপকারী এবং তার গম পথে নে যাব তার জীবনান দলে তালে করি তো সহায়ক সে কারণে জেনেছানি তোমার তো সেভাবে ধর্ম শিক্ষায় শিক্ষিত করে নেয় আধুনিক শিক্ষার পাশাপাশি একাডেমিক শিক্ষার পাশাপাশি এবং এক্সট্রা কারিকুলাম যে শিক্ষার পাশাপাশি তোমার সেই শিক্ষা গানো দেবরিম

শ্রীলঙ্কান যারা উপাসক উপাসিকা তোমাতাম মাই হ্যাঁ তারা বৌদ্ধ ধর্ম সম্পর্কে নিজেরাইও খবর পান বুদ্ধর অনেক কাহিনী সম্পর্কে খবর পান তারা ফরন অথবা যে কোনোভাবে তারা জানাশোনার পরিধিগান আমায় দু উপাসক উপিকা তার বেড দেখ যার ফলে তারা পুরো রায় নিজেরাই অনেক হতাশ্রণে মটিভেট করি পানো আমায় দু উপিকা তো আপল বিছাখান আম

ধার্মিক অবাধ্য হিসেবে যে আরো অনেক কিছু যে আগে তার ইনক্লুড আগে এই জিনিসটা আমি মাদান্ন রাখে এই শ্রীলঙ্কান উপাসক উপাসিকা এবং বাংলা রাজ বিশেষ করে নমে চাংমা আমি যেহেতু চাংমা সমাজত বিচরণ করি উপাসক উপাসিকার ভিতরে মৌলিক পার্থক্য আনলাদে থারার বৌদ্ধ ধর্ম সম্পর্কে ওভারঅল বৌদ্ধ ধর্ম সম্পর্কে জানা শোনার পরিধিগান অনেক ডাঙর আমার আলাদা এনে দাম করি অনুষ্ঠান করি কি যে পূর্ণিমা বা বিভিন্ন অনুষ্ঠান করতে। কিন্তু জানা শোনার দিব খুব একটা দেয়

বা এই উপাসক উপাসিকা অনর যে এইটো জানার পরে দিব সিগুন অতএব তারাইও আবার কোসামন অধর্ম শিক্ষা এত ব্যাপক পরিসরে ব্যাগ করি দেয় তিন মারত সিয়ান বাম মাই যাবে দিব তোমারও ভাড়া ভরিব হয় নহয় তুমি জানিলে না তোমার পোসাবার তুমি মোটিভেট করতা বিভিন্ন ভাবে কয়েন শুনে নেই হ্যাঁ বর্বর মাঞ্জর জীবনী বর্বর মাঞ্জর হি অনেক বৌদ্ধ প্রধান প্রধান উপাসক উপাসিকার ঘটনা ইনি যত শুনে বা বুঝিবার অর্থ হলে এক কথা না বুঝিবতে যাকে বুঝিবা রক্ত হয় যত শুনে বা ততটা মোটিভেটেড হব ততটা উদ্বুদ্ধ হব হে ততটা কম অবাক্যে চেষ্টা কৰিব দেখা যে মই হামবেলা জন্মগতভাৱে জন্মগত ভাবে তোমা ঘর জেনে যে জন্মগত যে সমাপ পান দিচ্ছে সেই সমাপ পানোর পাশাপাশি তোমার যে বাপ মা বা ইত্য হুতুমাইতে বরঙা কুত্ত হুরঙা মানে জিউন আদে আজে তুমি তার থাক বা থেবা সিউনর এক গম পরিবেশ গম মানসিকতা তাৰ কম পরিবেযত গরেও দেবাড়া সেই জিনিস চাং একাডেমিক শিক্ষা সরকারি গুলাম শিক্ষা ভাষা ভাষা ধর্ম শিক্ষা আদি আবশ্যকতা করিবা সিএম দিলে পাম মাই যাবে যে তোমার লাভ পেকে ইতে কদু কোন ধর্ম শিক্ষা নপেনে বানায় একাডেমিক শিক্ষা ললে সাজমাজে এক দুকে মানুষন্দ হই যায় জিয়া মইতো পাম মাই প্রত্তশানা করন তা ধর্ম শিক্ষায় মানব চলোতা পাম মা প্রতি তোদমর মধ্যে হ্যাঁ জাদর প্রতি বা বিভিন্ন ইয়ের প্রতি একান

হে অনেক প্রশ্ন আছে আমি জেফনিয়া তারা হয়তো আধুনিক শিক্ষা শিক্ষিত অন্যায়ও বাম মারা কিন্তু সঠিক বা যথাযত সেবা সুস্থতা সম্মান অনেকেনো করণীয় এটা কোনো অবদান নয় কিন্তু আমার সমাজও কিন্তু আগন যে হ্যাঁ হয়তো ডাক্তার ইঞ্জিনিয়ার হ্যাঁ ওরা বাম মারা ঠিক কমে গেলেন অসান হয়তো তাইছানা ভাবে যেভাবে সেবার কথাartifactId সেবা স্থতা मागे সেভাবে নসান তাইছানা আমি জিতরসানা এ নসান নসলেই নোর

আমাৰ বাপ মাহ বাম মাহ বা তুমি নিজে বাম মাহে হক সচবাক প্ৰত্যাচাৰ দে খাই কি আজি

ধর্ম শিক্ষা সারা যদি আধুনিক শিক্ষা শিক্ষিত হয় মাঝে মাঝে এক কানা টাইমের অকায় এত যে সুবিধা মানুষ নন সুবিধা মানুষ নন খুব স্বাভাবিক ভাবে অর্থবিত্ত তাই একটা বাম মানুষের দূর গলে দালে নসান আজ এই বাম মাই যাবে সমান প্রত্যাশা পূরণ ব্যক্তি তার জীবনের পালে ব্যক্তি সেভাবে একটা পরিবেশ সৃষ্টি করে দিনা তোমার দায়িত্ব হয় মই আশা করিম যে তুমি ঠিক মতো ফালে এবং সেভাবে দায়িত্ব পালন করি নেই আশা করিম মানে তোমার প্রসভা বহিষ্ঠ দলে দালে গড়িয়ে দিনে মাইজ দুঃখে মানুষজনে হয় মানে ব্যক্তি জীবনত কেরিয়ার থাকে প্রতিষ্ঠিত গম গু মানুষ যে গড়িও দিনে নিজেও সুখে থাকব বাম মাই দিক উদম জাগাতে বা তার সুখে রাগে বাড়ি কেটান প্রত্যাশা মি গরমার যাই হোক শ্রদ্ধাবান উপাসক উপাসি হল বাইট ইচ্ছে যে তুমি দ্বিতীয় জন্মদিন উপলক্ষে আদি আর্য আদি আর্য দ্বিতীয় জন্মদিন উপলক্ষে তুমি যে তার মঙ্গল কামনায় তার উন্নতি শ্রীবৃদ্ধি কামনায় তার সুস্থতা পালের কামনায় তুমি যে বুদ্ধমূর্তি দান সংঘ দান অস্ত্র দান গজ্য পরিত্রাণ সূত্র শূন্য এই শূন্যর ফলে আদি আর্য যাতে বালে উন্নতি শ্রীবৃদ্ধি তিনি ব্যাগ কানে ভয় তোমার ব্যাগ কোন সুগ মঙ্গল এই শূন্যর ফলে তোমার ব্যাগ কোন এই শূন্যর ফলে সদ্গতি লাভ হোক এই শূন্যর ফলে তোমার ব্যাক কোন দুঃখ মুক্তি নির্মাণ লাভ হে উৎপন্ন কোনে হয় মর আলোচনা ধর্ম আলোচনা বা ধর্ম হতাই থুম দিল